ফেস কালচে হয়ে যাওয়া, বয়সের ছাপ কিংবা আনইভেন স্কিন টোন আমাদের সকলেরই কমন একটি সমস্যা। তো সেই সমস্যার সমাধানে আজকে নিয়ে এসেছি JiGOTT Goat Milk Brightening Cream. এটি নিউজিল্যান্ডের ছাগলের মিল্ক দিয়ে তৈরি একটি ক্রিম, যা আপনার স্কিনকে হাইড্রেটেড, ব্রাইট এবং ময়শ্চারাইজড রাখবে। গট মিল্ক আপনার স্কিনের ন্যাচারাল কোলাজেনকে বুস্ট করবে এবং এটি একটি ভীষণ ময়শ্চারাইজড উপাদান, যা যা আপনার স্কিনকে একদমই হাইড্রেটেড এবং নারিশড রাখবে। আর এটি আপনারা এরকম প্যাকে পেয়ে যাবেন। এতে রয়েছে সেভেন্টি এম এল এর এই প্যাকটি। এই ক্রিমটি একদমই স্কিন ফ্রেন্ডলি, তাই আপনারা যে কোনো স্কিনে এটি ইউজ করতে পারবেন। সেন্সিটিভ স্কিনেও এটি বেশ সুইটেবল এবং সেই সাথে আপনার ইরিটেশন স্কিনকে একদমই সুথ করতেও এই ক্রিমটি অনেক হেল্প করে। তাই আপনার স্কিন কেয়ারে এরকম একটি জোস প্রোডাক্ট অ্যাড করতে এখনই চলে আসুন আমাদের পেজ Glowrasha-তে এবং আপনাদের কাঙ্ক্ষিত পণ্য JiGOTT Goat Milk Brightening ক্রিমটি নিয়ে নিন। Glowrasha, glow life. আল্লাহ হাফেজ।